Bharat পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতির ঠিক 9 দিনের মাথায় বড় খোলসা করল নয়াদিল্লি। ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতিতে কোনো ভূমিকা নেই আমেরিকার। সোমবার শশী থারুর নেতৃত্বাধীন সংসদীয় কমিটিকে এমনটাই জানিয়েছে দেশের বিদেশ সচিব বিক্রম মিশ্রে। পেহেলগাঁও হামলার বদলা নিতে 6 মে মাঝরাতে জঙ্গিদের আতুরঘর পাকিস্তানে আঘাত হানে ভারতীয় সেনার অপারেশন। গুঁড়িয়ে দেওয়া হয় পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরে থাকা 9টি জঙ্গি ঘাঁটি। পরবর্তীতে ভারতে পাল্টা হামলা চালিয়েও ভারতের ক্ষতি করতে ব্যর্থ হয় পাকিস্তান। তাদের ড্রোন হামলা প্রতিহত করে ভারতের শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা। ভারতের মারে বিধ্বস্ত হওয়ার পর আক্রমণ থামানোর আর্জি জানিয়েছিল পাকিস্তান। তারপর সন্ত্রাসবাদী কর্মকাণ্ড বন্ধ করার প্রতিশ্রুতির বিনিময়ে ইসলামাবাদের মিনতিতে সাড়া দেয় দিল্লি। 10ই মে সম্মতি জানানো হয় সংঘর্ষ বিরতিতে। তবে সেখানেই ঘটে যায় আরেক ঘটনা। ভারত পাকিস্তান দুই দেশই সংঘর্ষ বিরতির কথা দেশবাসীকে জানানোর আগেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে জানিয়ে দেন, আমেরিকার সঙ্গে দীর্ঘ কথা বলার পর ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতিতে যেতে রাজি হয়েছে। তবে সেদিনই থেমে যাননি ট্রাম্প। সময় সময় বিভিন্ন প্রসঙ্গে সে কথা তিনি বিশ্ববাসীকে জানাতে থাকেন। তিনি এও জানান, পরমাণু শক্তিধর দুই দেশকে চাপ দিয়ে সংঘর্ষ বিরতি করিয়েছেন তিনি। যুদ্ধ না থামালে বাণিজ্যেও না, হুঁশিয়ারি দিয়েছিলেন, আর তাতেই কাজ হয়েছে। ফের একই রেকর্ড বাজিয়ে গত শুক্রবার তিনি বলেন, আমেরিকা সরকারই ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি করিয়েছে। যা হয়েছে তার জন্য সকলেই খুব খুশি। ভারত আর পাকিস্তান একে অপরের প্রতিবেশী, দুজনের মধ্যে এত রাগারাগি ঠিক নয়। ট্রাম্প দাবি করেছেন এটা আমেরিকার বড় জয়। কিন্তু তাৎপর্যপূর্ণ বিষয় হল, বন্ধু ট্রাম্পের দাবি নিয়ে টু শব্দটি করেননি মোদি। নোমর সেই নীরবতা ঘিরে এবার বারে বারে তোপদাগে কংগ্রেস। দফায় দফায় সরব হয়েছে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। হাতশিবের প্রশ্ন তোলে, সিঁদুর নিয়ে ব্যবসা হচ্ছে কেন? ট্রাম্পের দাবি নিয়ে প্রধানমন্ত্রী কেন চুপ?
1971 में भी जब युद्ध छिड़ा था तो अमेरिका ने कहा था कि हम बे ऑफ बंगाल में अपना सातवां बेड़ा भेज रहे हैं। We will deploy the seventh fleet. That's what the Americans said. But despite that, the then government and Indira ji went ahead and did what was in a supreme national interest. आज हम उनको याद करते हैं कि वो नेतृत्व ऐसा था जहां पर नेशनल इंटरेस्ट को सबसे ऊपर रखा गया। और आज भी आपको याद होगा जब पार्लियामेंट पर आक्रमण हुआ था, वाजपेयी जी प्रधानमंत्री थे, सोनिया गांधी जी नेता प्रतिपक्ष थी, सदन के पटन पर उन्होंने खड़े होकर कहा था कि भारत, पूरा देश और पूरा विपक्ष सरकार के साथ है, जो भी उचित कदम उठाना है उसको उठाएं और निसंकोच उठाएं, हम आपके साथ रहेंगे। उन्हीं परंपराओं को कायम रखते हुए प्रमुख विपक्षी दल कांग्रेस पार्टी और तमाम दलों ने, चाहे वो खड़गे जी हों, राहुल गांधी जी हों, हम सब ने सरकार को पूरा समर्थन दिया था। लेकिन इस प्रकार जो सीज फायर की घोषणा अमेरिकी राष्ट्रपति करते हैं, कुछ घंटे के बाद उसको वेरीफाई पाकिस्तान और इंडिया करते हैं, तो कहीं ना कहीं इस कश्मीर मुद्दे पर भी जो स्टेटमेंट्स आए अमेरिका की तरफ से, उस पर सरकार को अपना पक्ष रखना चाहिए।
पाप की श्रेणी में आता है जो एस जयशंकर ने किया, और ये पाप की श्रेणी में आता है जो प्रधानमंत्री की चुप्पी है, जो जयशंकर की चुप्पी है चीन और अमेरिका को लेकर। इससे बड़ा पाप इस देश में किसी सरकार ने, किसी विदेश मंत्री ने, किसी प्रधानमंत्री ने नहीं किया, जो मोरारजी देसाई ने किया, जो नरेंद्र मोदी ने किया और जो एस जयशंकर अभी कर रहे हैं इस देश के साथ। सिंदूर से सौदा मंजूर नहीं है, देश के प्रति गद्दारी मंजूर नहीं है। वो कोई हो, किसी भी पद पर बैठा हो, देश के प्रति गद्दारी अगर करेगा तो हम सवाल पूछेंगे और जनता उसको जवाब देगी।
সোমবারও বিষয়টি নিয়ে প্রশ্ন তোলেন সংসদীয় কমিটির সদস্যরা। বিদেশ সচিবের কাছে জানতে চাওয়া হয়, এই নিয়ে ট্রাম্প 7 বার দাবি করেছে ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি করানোর। কেন্দ্র কেন এই বিষয়ে চুপ রয়েছে? কেন ভারত একই দাবি বারবার করার সুযোগ দিচ্ছে ট্রাম্পকে? তিনি নিজের বক্তব্যে কেন কাশ্মীরকে টেনে আনছেন? সূত্রের খবর, এর উত্তরেই ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি সাফ জানিয়ে দেন, ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি হয়েছে কূটনৈতিক আলোচনার মধ্যে, এখানে কোনো তৃতীয় পক্ষ হস্তক্ষেপ করেনি। সংঘর্ষ বিরতিতে আমেরিকার কোনো দিক দিয়ে কোনো ভূমিকা ছিল না। সোমবার মোট 2 ঘন্টা ধরে চলে বৈঠক, যেখানে সংঘর্ষ বিরতি থেকে পরমাণু হুঁশিয়ারি নানা প্রসঙ্গে প্রশ্ন তোলে সংসদীয় কমিটি। সূত্রের খবর, এক সদস্য মিশ্রিকে উদ্দেশ্য করে প্রশ্ন করেন, তার মধ্যস্থতায় সংঘর্ষ বিরতি হয়েছে বলে সারা বিশ্বে যখন ঢাক পেটাচ্ছিলেন ট্রাম্প, সেই সময় কেন চুপ ছিল ভারত? এর উত্তরেই সত্যিটা প্রকাশ্যে আনেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি। তবে কেন এতদিন চুপ ছিল ভারত, সে প্রসঙ্গে মুখ খোলেন না তিনি। পাশাপাশি পাকিস্তানের দিক থেকে কোনো পরমাণু হুঁশিয়ারি এসেছিল কিনা সেই নিয়ে প্রশ্ন ওঠে বৈঠকে। সাম্প্রতিককালে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধানমন্ত্রী বলেছিলেন, ভারত কোনো নিউক্লিয়ার ব্ল্যাকমেল সহ্য করবে না।
कोई भी न्यूक्लियर ब्लैकमेल भारत नहीं सहेगा। न्यूक्लियर ब्लैकमेल की आड़ में पनप रहे आतंकी ठिकानों पर भारत सटीक और निर्णायक प्रहार करेगा।
কিন্তু এই পরমাণু হুঁশিয়ারি কবে এলো, এই নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছিল প্রত্যেকের মনে। সূত্রের খবর, সোমবারের বৈঠকে বিক্রম মিশ্রি জানিয়েছেন, পাকিস্তানের দিক থেকে কোনো পরমাণু হামলার হুমকি ছিল না। গোটা সংঘর্ষ পর্বে শুধুই প্রচলিত অস্ত্রের ব্যবহার হয়েছে।
3 घंटे की चर्चा में बहुत सारे प्रश्न उठाए और बहुत सारे प्रश्नों के लिए पूरी जवाब भी मिले। जो भी प्रश्न लोगों के मन में थे, और आपको पता है कि कई पार्टियां के प्रतिनिधि हैं हमारी कमेटी में, कई विपक्ष के लोग भी प्रश्न पूछे। मैं सबको मौका दे दिया। मैं खुद अपने प्रश्न पूछने के लिए मुझे वक्त नहीं मिला, क्योंकि 7 बजे तक इतने लोग प्रश्न पूछ रहे थे, लेकिन सारे के सारे जवाब मिल चुके हैं और इसलिए मैं आपसे ये कहना चाहता हूं कि अच्छा मीटिंग हुआ।
অতীতে একাধিকবার কাশ্মীর ইস্যুতে মধ্যস্থতা করার ইচ্ছে প্রকাশ করেছেন। পেহেলগাঁও হামলায় ট্রাম্পকে বলতে শোনা গেছে, ভারত আর পাকিস্তান দুজনেই তার খুব কাছের। কাশ্মীরে তাদের লড়াই হাজার বছর ধরে চলে আসছে। এই লড়াই আরও দীর্ঘস্থায়ী হবে। এছাড়া ওই সীমান্তে 1500 বছর ধরে উত্তেজনা তৈরি হয়ে আছে, যা নিয়ে নানা বিতর্কও হয়। কিন্তু সোমবার বিদেশ সচিবের কথাতেও স্পষ্ট হয়ে গেল, নিজেদের সমস্যার সমাধান ভারত নিজেই করতে পারে। কাশ্মীর ইস্যুতে কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ মেনে নেওয়া হবে না, তা সে বন্ধু আমেরিকাই হোক না কেন। Bureau report, Samay Kolkata.